আদুরি মা, ও আদুরি মা, আদুরি মা কই, এদিকে আও। আরে বেলা তো অনেক হয়ে গেল, আমার তো খিদে লাগছে, খাবার নিয়ে আও।
ঘরে তো বাজার সদাই কিচ্ছু নাই, কি রান্না করব?
সিরে, এক কাম করো তাহলে ব্যাগটা নিয়ে আও, বস্তা আছে না, বস্তা নিয়ে আও, মেয়ের বাড়িতে যাই, বাজার নিয়ে আসি।
প্রতিদিন মেয়ের বাড়ি গেলে তো মেয়ের জামাই শুনলে আবার রাগ করবে না?
কে মেয়ের পাইলে না বড় করে বিয়ে দিছি না, আমার কি অধিকার নাই? আচ্ছা তুমি বস্তাটা নিয়ে আও, আমি মেয়ের বাড়িতে যাইমু। সিরে, ঘরে যদি এরকম ভাবে কথা বলে তাহলে কেমনে কি? তাড়াতাড়ি আনো।
যাও সাবধানে যাও, আবার মেয়ের জামাই সামনে পড়ো না।
আর মেয়ের জামাই যদি বাড়িতে হয় তাহলে বললো না যে তোমাদের বাড়িতে গেছে তোমার শ্বশুর।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে তুমি ঘরে যাও। হ্যাঁ আচ্ছা আমি যাই।
দেখো যখনই আই তখন এলি সাজ গোস, খালি আইনা সিরুনের লগে থাকবই। এই গোবরটি দিদি সেটা শুকান লাগবো, শুকাই না লাগে না। কাজ কাম দেখলে একবারে অসুস্থ হয়ে গেছে গা, খালি সাজ গোস। পাত্রে কি জানছ?
তুমি বলছো না লাল শাক ভাজি করতে, লাল শাক ভাজি করছি আর কুমড়া দিয়ে মাছ রান্না করছি।
লাল শাক ভাজির কুমড়া দেওয়া মাছ। আচ্ছা তুমি ভাত বাড়াও দাও, খালি বয়া বয়া।
এ বন্ধু,
হ্যাঁ রে দোস্ত কইস না, বন্ধ তাইলাম তো গোবরটা।
বন্ধু চল খালাস কামড়া সেরে।
ওই খারাপ তোমার ভাত বাড়া লাগতো না, বন্ধুরা আইসে, বন্ধু একটু খালাসটা কইরে গা। থাকো আর শোনো, বাজারটা দিক কাটাই কহি দিন গেলে তেলও তুলে আনছি, এই মাথায় তেল দিয়া শেষ করে লাইছে।
ভাবি পরে পরে আইবো না।
আর 2 কেজি পেঁয়াজ আনছি, মাথা 5 কেজি পেঁয়াজ আনি, 2 দিন পরে কি পেঁয়াজ নাই, যেটা আনে তা নাই।
আমাদের
কি করছিস তো? আমরা তো 2 কেজি পেঁয়াজ এলাম আমাকে 15 দিন লাগে, আপনি 2 দিন যায় না।
দেখা শিখো, হেগরও বউ আমারও বউ।
হ্যাঁ
বাজারে কাল গেলে বাজার করে আনছি, চলো।
এটি মজা রে। এদিক দে, এদিক দেবি।
হ্যাঁ।
সেই স্বাদ, ধান কি স্বাদ, এই কইরা গেছি। আরে সেই স্বাদ, কি শালার স্বাদ রে, স্বাদ রে। কচু সেই স্বাদ, সেই স্বাদ রে, কি খায় রে স্বাদ।
মায়ের জামাই আছে কিনা? আদুরি, ও আদুরি মা কই তুই? মা ভালো আছস? মা আদুরি, জামাই কি বাড়িতে আছে?
না, তুমি বলে আমার বাড়িতে নাই।
ও এই সময় আয় তো ভালোই হয়েছে তাহলে। মা আজকে 3 দিন যাবত তোর মা না খাই আছে, বুঝছো? ঘরে কোনো কিচ্ছু নাই।
তুমি দাঁড়াও, আমি যাচ্ছি।
চালু করি না, আমি বই। হ্যাঁ মা।
মারে এটা পাংখা দেশ না মাইছস।
নিয়ে যাও, চাল 10 কেজি চাউল আছে, তুমি সব দিয়ে দিচ্ছি, দাঁড়াও তুমি।
বাজার সাজার সব দিছস তো মা? তুই আবার কি?
তেল আমারে দিও, আমার তো রোদে থেকে থেকে কালো হয়ে গেছে, এটি আমারে দিও।
ও তুই তো মারো আবারই করস, ভালাই ভালাই।
হ্যাঁ নিয়ে যাও, তোমার জামাই তাড়াতাড়ি করবো, নিয়ে যাও।
নিমু কিভাবে মা তুই দে রে। মা আমি তাহলে যাই, তুই থাক। হ্যাঁ
আচ্ছা তুমি তাড়াতাড়ি যাও, তোমার জামাই দেখলে আবার রাগ করবে।
আল্লাহ রে, জামাই যদি সামনে পড়ে আমি তো শেষ। জামাই আমি কি কমু?
ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা।
তুমি বন্ধু সারাই আমার নাই তো কিছু রে বন্ধু রে।
ও ললিতে আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে আর যাব না বেগুন তুলিতে।
কিরে দোস্ত, আমরা গেলাম গান, ওকে বেগুনের গান ব্যাপার বুঝলাম না।
ইস দোস্ত, আজ্ঞা যে আরাম পাইছি রে।
বন্ধু একটা কষা
ইস
দোস্ত রে, আমারটা তো ডাইল বেরিয়েছে দোস্ত, পেটের ব্যাপার বুঝলাম না।
এটা হচ্ছত
শালা কালিকা শুটকি মাছ তোর ডাল বেরোতো না, কি আলু ভর্তা বাড়িব না বন্ধু একটু
দোস্ত, হচ্ছত ফাতা দা গোসা দালা। হ্যাঁ
আম খাইলা বন্ধু বেশি দিল, বেশি দিল।
দোস্ত ল যাই। ইস খোলা মালা দেখা যায়, আজ্ঞাতে শান্তি রে দোস্ত।
তুমি বন্ধু কালা পাখি আমি যেন
আমি যেন কি বসন্তকালে
বসন্ত তোমায় বলতে
কালে তোমায় ভুলতে পারিনি।
ধানের পাতায় লাগলে হাওয়া নাইসা নাইসা দোলে। চাচা আঙ্কাতেন নাকি? হ্যাঁ কান্না করে যাই। চাচা আমরা দাদা লাগাতে দিয়েন। চাচা কানে খেত কাটা দেবো, এখানে কাটে দিয়েন। হ্যাঁ এটা পরে কথা বলে রাত্রে পরে যাবেন রে।
সেই স্বাদ সারা যেটা এটা সেই স্বাদ পড়ে গেছে স্বাদ, কই যায় স্বাদ রে। এই স্বাদ, কি সেই স্বাদ। গন্ধ এটা তো স্বাদ না রে, এটা তো ঘুরে এক জায়গার গু তিন জায়গায় লাগাইলাম।
আরে বলো
এটা কি করলাম?
হারাম দাদা, এটা তো গুয়ো, এটা ননি হওয়ার
শালা আমার দেখ রে আমার বুড়া মাথায়
কি গায়ে এত গন্ধ কে?
হুম,
গন্ধ করতো না হারামজাদা, বিয়া ভাই তেলে হবাই খাইছে পোলাও কুরমা।
পোলাও কোরমা খাইছে না অন্য কিছু খাইছে? পচা মুরগির মাংস খাইছে, গন্ধ।
যা কি বেড়া, এ ভাই বেয়া আছে না, বেয়া মাদানা খাই এলাম বেড়া।
শালা কেরম বলো, এক জায়গার গু তিন জায়গায় পড়াইছে।
তুই পচা কি খাই আইছস?
তিন জায়গা মাইছে, দেখছো অবস্থাটা কি করছে।
আর তুই এটার ভিতরে ঢুকছিস কেমনে?
কি জানি কেমনে মশারি কেমনে ঢুকে, উপর দিয়ে ঢুকে না।
আমার বাপ রে বাপ।
আমি এটা ওই আমি উপর দিয়ে ঢুকছি।
দোস্ত বলত মনে হচ্ছে আমরাই, আরো যে বলত আছে কেটে জানে। ল জায়গা
তুই আরো গুগা গাদা।
ওই
তুই না কাকা গাদা।
যা যা যা।
সাবান দামরে আত্ম তো হয়েছে গোসল করে।
হ্যালো, আপনি আঙ্গ বাইতেছিলেন?
হ্যাঁ পুত্র, তুমি কই গেছিলা?
ওই যে সামনেতে গেছিলাম তো, আইলাম কেবল সামনে।
আচ্ছা তুমি যাও, আমি গেছিলাম এদিকে গেছিলাম।
খাইটা আইছেন বাইতে আঙ্গ?
হ্যাঁ পুত্রা খাইছি খাইছি।
আচ্ছা যাই।
যদি আমার পুত্রে কয়ে দে যে জামাই রে যে তা ওই আঙ্গ বাড়িতে আইছিল, তাহলে তো অবস্থা খারাপ।
সবার জীবনে প্রেম আসে, আমার জীবনে প্রেম আসে না।
তোর জীবনে ফেম আইব কই থেকে?
আমরা মারি আছে।
হ্যাঁ জীবনে ফেম আইব, গোয়া ভাড়া দেখো সেই সাত।
যে দেখা এটা সাপ গুকাইলো কথা।
দোস্ত স্টক করছো তো মনে হয়।
প্রেমে তো স্বাদ পাইলাম না দোস্ত।
দোস্ত তুই ভাবি
প্রেম আসে আমার জীবনে প্রেম।
এই কোন ভাই
হেই বেটা, তোর এমনি দিলে লাগে কেবল দুবেটা খেলে গেছে, তোর ডর তেলে সত।
তালো আছে না,
জীবনটা শেষ।
হ্যাঁ হ্যাঁ
বস্তা বইরা সব জিনিস নিয়ে গেছে গা। ভাবি সব বস্তা বইরা বইরা তোমার হলো শ্বশুরে দিতেছে।
ও বাবের বাড়িতে পাঠায়,
বন্ধু এর লাগে তো তোর শেষ হয়ে যায় দুদিনে।
দেখছস দোস্ত,
দোস্ত আমি তোর কইছিলাম আমার পেঁয়াজ এক মাস যায়, তোর তেল যায় না পেঁয়াজ যায় না, এর লাগে দিয়ে দেয় না।
বাবের বাড়িতে পাঠায়, বাবের বাড়ি সব বাবের বাড়িতে পাঠায়, তাই তো কই সুমন ভাই লাভ
এলে এলে তো কই 2 দিন আগে বাজার করছি, আমার পেঁয়াজ যা কই তেলে বোতল শেষ জায়গা। সেদিন আমল ডাল কাটাই আনছি, 5 মণ ডালে চাইল করছি, 3 ইয়া 15 দিন গেছে চাইল শেষ, ফুর মাসের ভিক্ষা দিছি। এই ভিক্ষা আমার শ্বশুরে দে, কোন দিক দিতেছে
আইতাছে তো এদিক দিয়া।
দোস্ত?
বন্ধু করি তোর শ্বশুর আজকে শিক্ষা দিব।
আজকে এন দাইতাছে না, আচ্ছা শিক্ষাটা দিয়ে দেবো তোরা দোস্ত, এখান থাক 8 মিলা 3 জন শিক্ষা দেবো।
বানাইয়া একবারে।
আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে বাবাজি তুমি?
ও শ্বশুর আব্বা, আমি কই গেছিলেন?
বাবাজি এই যে বাজারে গেছিলাম।
বাজার কি সুমনের বাড়িত নাকি?
আরে বাবা তোমরা এইসব কথা কইতেছো কে?
মাথা কিরি
মাতাই বাবাজি বাজার করে নিয়ে এলাম।
তেল পড়তাছে, তেল পড়তাছে রে, রে তেল পড়তাছে, তেল পড়তাছে রে, তেল পড়তাছে, তালুই তেল পড়তাছে, তেল পড়তাছে।
এ খাচ্চর, তালয়ে তেল ভরে না, তালয়ে মুটতাছে।
রে শেষরা গন্ধ। সব স্বাদ মনে করছিলাম এখন দি
তোমার এরিয়া তোমার তো সবই সাথে আমি একটা ভালো একটা ইম্পর্টেন্ট কাজ আইছি
শেষরা গন্ধ, তাও কি মিথ্যে দিছে নাকি?
তো মুত বনা বেটা বই খাইছে মুত বার, তুমি তেল পড়তাছে তার গলা।